Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইজ, আজকের যে প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, এই প্যান্ডেলটা কিন্তু আমরা দেখেছিলাম সপ্তমীর দিনকে। তো সপ্তমীর দিনে আমরা কি কি প্যান্ডেল দেখেছি, কি কি ঠাকুর দেখেছি, কেমনভাবে দিনটা কাটিয়েছি সেটাই দেখাতে চলে এসেছি। যারা বাড়িতে বসে আছো, ঠাকুর দেখতে যেতে পারোনি, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। যাদের বাড়ি বারুইপুর তারা নিশ্চয়ই দেখে নিয়েছো অলরেডি। আমি তো আজকে চলে এসেছি বারুইপুরের সেরা প্যান্ডেল দেখতে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ, বারুইপুরে আসলে তোমরা এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, এই লাইটিং দেখলেই কিন্তু তোমাদের পয়সা শোধ হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, আমি আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার এই ক্যামেরাটার প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে। হয়তো ভিডিওটা ছোটো মতো হবে, তোমরা কিন্তু একটু জুম করে নেবে, জুম করে একটু ফুল ভিডিও করে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো আমার মেয়ে দেখতেই পাচ্ছ, এটা ওর সপ্তমীর লুক। ওকে সপ্তমীর লুকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর চলো, এইটা কিন্তু বারুইপুরের স্পেশাল একটা প্যান্ডেল, যেটা কিনা আর বছরে হয়েছিল দুবাইয়ের, তো এবছরে হয়েছে যেখানে কলকাতার টপ টপ জায়গা হয়। টপ জায়গার মধ্যে মানে ধরো হাওড়া ব্রিজ, তারপরে ভিক্টোরিয়া, তারপর অনেক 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 জায়গা, অনেক টপ টপ জায়গা আছে। আর কলকাতার যে রিক্সা ফেমাস, ওই যে রিক্সাও মানে রেখেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে আছে। দারুণ দারুণ জায়গা, লোকেশানগুলো ওরা নিয়েছে, টপ টপ জায়গাগুলো নিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো ভিতরটা তোমাদের দেখাবো। এটা বাইরের পজিশানটা দেখতেই পাচ্ছ, এখানে দক্ষিণেশ্বর, কালীঘাট, এগুলো সব কলকাতার ফেমাস জায়গা, টপ জায়গা, বুঝতে পেরেছো বন্ধুরা? তো সব জায়গাগুলো ওরা তুলে ধরেছে। আর আর কোনো বাইরের সাউন্ড নিতে পারছি না, কারণ সবসময় গান হয়, পুজো প্যান্ডেলে তো গান হবেই, চারিদিকের মানে কিচিরমিচির, সেই জন্য নিজের ভয়েসে বকবক করলাম। আর এটা হাওড়ার ব্রিজ, আর এইদিকে দেখতে পাচ্ছ কালীঘাট, দক্ষিণেশ্বর, সব সব A to Z, Victoria, চুর, হ্যাঁ সব কিছু আছে। দারুণ দারুণ একটা প্যান্ডেলের প্রতিভা আছে। তোমরা যদি বারুইপুরে না এসে থাকো খুব মিস করে যাবে, আর যদি মিস করোই অবশ্যই কিন্তু চলে আসবে এখানে ঠাকুর দেখতে। আর যারা দেখতে যেতে পারছো না তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা কোনো স্কিপ করবে না, বাড়িতে বসেই কিন্তু এই রকম দুর্দান্ত একটা প্যান্ডেল তোমরা দেখতেই পারবে, তার সাথে কিন্তু ঠাকুর। তো চলো, এই যে আমরা দুজনে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম মা ও মেয়ে কেমন সেজেছে দেখতেই পাচ্ছ, দুজনে একই রঙের চুড়িদার কিনেছি। আর চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। এটা বাইরের পজিশানটা এতটা সুন্দর কি বলবো, মানে যতই ভাবি একটু ছোট করে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ততই কিন্তু বড় হয়ে যায় ভিডিও, মানে কোনটা রেখে কোনটা মানে কি করি এরকম ব্যাপার। সবটাই তোমাদের দেখানোর জন্য ভিডিওটা মানে বানাতে গেলে একটু বড় হয়ে যাচ্ছে। তাই বলবো প্লিজ বন্ধুরা কোনো স্কিপ করো না, ভালোই লাগবে, কারণ তোমরা যদি যেতে না পারো বাড়িতে বসে কিন্তু দেখতে তোমাদের ভালোই লাগবে। তো চলো এটা ভিতরে পজিশানটা দেখিয়ে দেবো এবারে, প্যান্ডেলের এটা ভিতরটা।
আর বন্ধুরা প্রচণ্ড গরম, কিন্তু তবুও মানুষের ভিড় ছিল এবং ভালোই লেগেছে। বৃষ্টিটা ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা হয়নি বলে ঠাকুর দেখে খুব মজা পেয়েছি। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা ভিতরটা দেখো, ভিতরে যে প্যান্ডেলের মানে এটা মানে কি দৃশ্যটা তোমরা দেখো কতটা সুন্দর। এবার তোমরাই বলো এটা আমরা কোনটা বাদ দিয়ে কোনটা না দিয়ে আমরা থাকবো বলো। সবটাই দেখাতে যাই আর দেখাতে গেলেই ভিডিওটা একটু বড় হয়ে যায়। প্লিজ কোনো স্কিপ করো না, ভালো লাগলে অবশ্যই জানাবে। আর এতগুলো প্যান্ডেলের মধ্যে তোমাদের কাছে কোন প্যান্ডেলটা ভালো লেগেছে সেটাও জানাবে। আর কে কে এই বারুইপুরে আসোনি এখনও ঠাকুর দেখতে অবশ্যই জানাবে। আর যদি এসে থাকো সেটাও বলবে যে হ্যাঁ দিদি ভাই এই প্যান্ডেলটা আমরাও দেখেছি। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। শিল্প কুটির, শিল্প কুটির মানে কী কী করা যায়, শিল্পর হাতের কাজ, সেটাই তোমাদের তুলে ধরেছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলের মাধ্যমে। খুবই সুন্দর দুর্দান্ত একটা প্যান্ডেল। তো প্যান্ডেলের প্রতিমাটাকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। অসাধারণ মায়ের মুখ, মায়ের মুখমণ্ডল দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। তো চলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, দেখো আরও দেখিয়ে দিচ্ছি ভালোভাবেই। কিন্তু জানি না তোমাদের কাছে ক্যামেরাটা কেমনভাবে পৌঁছবে। যদি ছোটো মতো হয় ভিডিওটা তোমরা অবশ্যই একটু জুম করে নিও, ভিডিওটা ফুল জুম করবে, করলে একটু ভিডিওটা তোমরা দেখতে পারবে। কারণ ক্যামেরাটা আমার কেন এরকম ডিস্টার্ব করছে আমি বুঝতে পারছি না। আগে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও ঠিকঠাকভাবেই আমি শেয়ার করতে পারতাম, এখন এই ফোনটা থেকে আমি তেমন কিছু জানি না, তো নতুন ফোন যেহেতু ওই জন্য। তো চলো এখানে প্যান্ডেল তোমাদের দেখালাম, এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেল। এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ ব্যাপক একটা প্যান্ডেল, তোমরা দেখতেই পাচ্ছ। বাইরে খুব সুন্দর একটা মানে দৃশ্য করেছে, সবদিকে পায়রা পাখি, অ্যাকচুয়ালি পাখির বাসার মতো প্যান্ডেলটা আছে। এটা বাইরের পজিশান। তো চলো একটু ভেতরের দিকে তোমাদের দেখিয়ে দেবো কতটা আকর্ষণীয় প্যান্ডেলটার মধ্যে। তোমরা অবশ্যই বাড়িতে বসে এইরকম সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পারবে। আর যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখো, তাহলে নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পাখির বাসাগুলো করেছে প্যান্ডেলের মধ্যে, দেখতেই পাচ্ছ। এটা পাখির যে বাসা, বাবুই পাখির বাসা, মানে পাখিদের নিয়ে একটা মানে প্যান্ডেল করেছে, ঠিক আছে। কাকাতুয়া, সব রকমের পাখি আছে, টিয়া পাখি থেকে শুরু করে সব রকম পাখি আছে। আর তোমাদের বুনিকে কেমন লাগছে কিন্তু সপ্তমী লুকে অবশ্যই বলবে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। কে কোথা থেকে আমার এই প্যান্ডেলের ভিডিওগুলো দেখছো অবশ্যই জানিও। আমার ভিডিওটা কত দূর যাচ্ছে সেটা তো আমারও জানার ইচ্ছা করে, তোমরা অবশ্যই জানিও। আর মায়ের মুখটা দেখে নাও কতটা সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা, হেব্বি সুন্দর, দারুণ। মুখটা দেখলেই মনটা ভরে যাবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর, দারুণ দারুণ লেগেছে আমাদের। এই বারুইপুরে এসে এত সুন্দর প্যান্ডেল দেখতে পাবো আর তোমাদের সঙ্গে দেখাতে পারবো, এটা আমি ভেবেই ভালো লাগছে।
কতটা সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, এতটা সুন্দর প্যান্ডেল তোমরা বাড়িতে বসেই দেখতে পাচ্ছ। আর আমরা তো তোমাদের জন্যই ভিডিওটা বানিয়েছি, তোমরা দেখতে থাকো। চলো আরও একটা প্যান্ডেল তোমাদের দেখাবো। আর এই যে লাইটিং, এই লাইটিং দেখলে তোমাদের মন ভরে যাবে। বারুইপুরে আসা মানে এরকম ফেমাস লাইটিং। আর এই স্ট্যাচুটা তো তোমরা পাবেই, একদম বারুইপুরের মোড়েই তোমরা পেয়ে যাবে। আর এই যে লাইটিংগুলো দেখো কতটা সুন্দর, ক্যামেরাতে অতটা হয়তো দেখানো যাচ্ছে না, কারণ লাইটিংগুলো আলোর জন্য ক্যামেরাটা মানে পরিষ্কার বোঝাতে পারছি না, কিন্তু তোমরা যদি না এসে থাকো তোমরা বুঝতেই পারবে না এতটা সুন্দর লাইটিংগুলো করে। হেব্বি সুন্দর লাইটিং করে, হেব্বি সুন্দর। আমরা এটা নিয়ে 2 বছর হচ্ছে এই বারুইপুরে যাচ্ছি ঠাকুর দেখতে বন্ধুরা, আর দারুণ লেগেছে। কষ্ট করে আসতে পারলে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে, এতটা সুন্দর লাগবে মানে কি বলবো, হেব্বি লাগবে। রাস্তায় তো মানুষের গমগম, আর এসব যে দেখতেই পাচ্ছ লাইটিংগুলো অসাধারণ কিন্তু বন্ধুরা। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা স্ট্যাচু করে লাইটিং ছিল। এদিকে পেঁচা, এদিকে মানে বড় বড় গেটগুলো দেখতে পাচ্ছ, লাইটিংয়ের যে গেটগুলো মানে দারুণ। এদিকে একটা চিল মতো করেছে লাইটিং, মানে কি বলবো অসাধারণ। লাইটিং দেখলেই তোমার মন ভরে যাবে, এরকম একটা ব্যাপার। দারুণ লাইটিংগুলো ছিল। চলো লাইটিংগুলো দেখাই তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। যদিও বা আমি ভিডিওর মধ্যে কোনো মিউজিক অ্যাড করি না, এটাই হচ্ছে সমস্যা। তোমাদের হয়তো আমার বকবকগুলো শুনতে হয়তো ভালো লাগছে না, কিন্তু কি করব, একদম যদি চুপচাপ থাকি তোমাদেরও আরও হয়তো ভালো লাগবে না। আর এটা দেখতে পেয়েছো, এই যে দেখো কাঙ্গারু, দেখছো কাঙ্গারু, এটা খুবই সুন্দর। লাইটিংয়ের মানে প্রতিভাগুলো ব্যাপক ছিল। এইগুলো করতে গেলেও তো একটা খরচের ব্যাপারও থাকে, মানে ব্যাপক করে বন্ধুরা, বিশ্বাস করো তোমরা যদি না এসে থাকো মিস করে যাবে। দারুণ লাইটিংগুলো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর, হেব্বি লাগবে। তো চলো তোমার দাদা ভাই তোমাদের বুনি দেখিয়ে দিলাম। এবারে কিন্তু বন্ধুরা বারুইপুরের যেটা সোনার ঠাকুর, সোনার ঠাকুর হয়েছে, যেটা দেখার জন্য মানুষ দূর দূর থেকে লোক চলে আসছে, সেটাই তোমাদের দেখাবো। তোমরা কোনো স্ক্রিপ্ট করো না, এটা কিন্তু পুরোটা সোনার ঠাকুর বন্ধুরা, একটু খেয়াল করো। এই যে প্যান্ডেলের ভিতরটা দেখতে পাচ্ছ তো, হেভি সুন্দর কিন্তু, দারুণ। সামনে থেকে দেখলে একটু ভালো লাগতো বেশি হয়তো ক্যামেরার থেকেও, কিন্তু তোমরা যথেষ্ট দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। আর এই যে প্রতিমা দেখতে পাচ্ছ এই দিকে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মানে সোনার। আর এই উপরে এটা কারুকার্যগুলো দেখাচ্ছি, একটু প্রথমে দেখিয়ে দিলাম, তারপরে তোমাদের আমি দেখাবো ঠাকুরের মুখটা, দেখলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এই দেখো, মানে কালারটা এমন হচ্ছে তো লাইটিংয়ের জন্য মানে ছবি ঠিক ক্লিয়ার আসছে না। তো যাই হোক, একটুখানি দেখিয়েছিলাম, বড্ড ভিড়, দেখানো যাচ্ছিল না। তারপরে আরও একটা প্যান্ডেলে আমি চলে এসেছিলাম। বাবা মহাদেব দেখতে পাচ্ছ, শিবলিঙ্গটা আছে সামনেই। আর এখানেও যে প্রতিমা আছে সেটাও খুব সুন্দর অসাধারণ হয়েছে। এটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
সব দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে বন্ধুরা। তো যাই হোক, তোমরা একটু চালিয়ে দেখবো, ভালোই লাগবে ভিডিওগুলো, খারাপ লাগবে না, প্যান্ডেলগুলো খারাপ লাগবে না। আমাদের যে গ্রামের দিকেও যে এত সুন্দর প্যান্ডেল হয় তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। তো চলো এবারে আরও একটা প্যান্ডেল তোমাদের দেখাবো। এটা হচ্ছে মৌদি। মৌদিতে ভীষণ একটা ফেমাস প্যান্ডেল হয়, যেখানে কিনা দূর দূর থেকে মানুষ লোক আসে। মৌদি মিলন সংঘ, তোমরা হয়তো অনেকেই জানো এই জায়গাটা, অনেকেই দেখেছো হয়তো এই প্যান্ডেলটা। তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই এসো। কিন্তু প্রেম মন্দির করেছিল, মন্দিরের থিম, আর অসাধারণ মায়ের মুখটা দারুণ দারুণ। ঠাকুরটা দেখলেই মানে তোমাদের মন ভরে যাবে, এতটা সুন্দর ঠাকুর। ডেকোরেশনটা দারুণ ছিল, থিমটা দারুণ ছিল, ব্যাপক ব্যাপক। তো চলো তোমাদেরকে মানে আরও একটা প্যান্ডেল দেখাচ্ছি, আরও একটা মায়ের মুখ তোমাদের দর্শন করাচ্ছি। দেখো এটাও একটা খুব সুন্দর দুর্দান্ত একটা মায়ের প্রতিমা, দারুণ লাইটিংয়ের ব্যবস্থা ছিল, খুব সুন্দর সুন্দর, মানে কি বলবো, সুন্দর, সবই সুন্দর। তো চলো আরও একটা তোমাদের প্যান্ডেল আমি দেখাচ্ছি, যেটা কিনা রামচন্দ্রনগর নেতাজি সুভাষ ক্লাব। হ্যাঁ, এটা প্যান্ডেলটা মানে ক্রিকেটের থিম করেছে, যারা ক্রিকেট খেলাকে ভালোবাসে তাদের জন্য ভিডিওটা বা তাদের জন্য এই প্যান্ডেলটা খুবই ভালো লাগবে তাদের কাছে। খুবই সুন্দর হয়েছে, মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। যত নামি দামি খেলোয়াড় তাদের সব ছবিগুলো আছে, দেখতেই পাচ্ছ। আর মায়ের মুখটা তোমাদের দেখিয়ে দিলাম। অনেকগুলোই তো তোমাদের প্যান্ডেল বন্ধুরা আমি শেয়ার করলাম, সবথেকে তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। আমার তো সবগুলোই ভালো লেগেছে। আর এটা আমার তোমাদের কাছে শেষ প্যান্ডেল হবে, এটাই তোমাদের দেখাবো। এটা শেষ প্যান্ডেল। এটা কিন্তু বন্ধুরা পুরোটাই পুতুলের উপর, তোমরা দেখলেই বুঝতে পারবে সবটাই পুতুল। দেখো কত রং বেরঙের পুতুল, পুতুল নেবে গো পুতুল, তো দারুণ দারুণ কত রকমের পুতুল আছে। শুধু দেখো কালারগুলো। আমার পুতুলগুলো খুবই ইচ্ছা করছিলো এটা নেওয়ার, এত সুন্দর লাগছিল, কিউট কি বলবো। কিন্তু ওখানে তো নেওয়া যাবে না, ওটা তো প্যান্ডেল, ওটা আমি তোমাদের এমনি বলছি। হেব্বি লাগছিলো পুতুলগুলো, হাত দিয়ে হাত দিয়ে দেখছিলাম, মানে খুবই সুন্দর। দেখো এখানে প্রবেশপথ বলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর মণ্ডপে কোনো জিনিস হাত দেওয়া যাবে না, দেখেছো তো, কেউ হাত দেওয়া যাবে না, মানে এরকম একটা দেওয়া আছে লেখা দেওয়ালেতে। আর এই যে মায়ের মুখটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, দেখতেই পেলে। আর অনেক অনেক ভিডিও করেছি, তোমরা সেসব ভিডিওগুলো দেখবে, কোনো স্কিপ করবে না। আমার আজকের মতো প্যান্ডেলের সপ্তমীর ভিডিও এখানেই শেষ। অষ্টমীর ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু চোখ রাখো। আর যারা যারা দেখছো একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো।
ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা, কারণ মানুষ যেন বাড়িতে বসেই দেখতে পারে আমার ভিডিও এবং আমাদের কলকাতার প্যান্ডেলগুলো যেন অবশ্যই দেখতে পারে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা।